পালানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হলো না। গাঁজাসহ আটক গাড়ির চালক আমতলী থানার পুলিশের হাতে। জানা গেছে, মঙ্গলবার গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের অ্যান্টি নার্কোটিক্স শাখার এসপি শ্যামানন্দ শর্মা, আমতলীর এসডিপিও পারমিতা পান্ডে, আমতলী থানার ওসি পরিতোষ দাস সহ অন্যান্য পুলিশ টিএসআর আগরতলা সাবরুম জাতীয় সড়কে অভিযানে নামে। একটি গাড়ি তারা দাঁড় করানোর জন্য সিগন্যাল দিলে গতি বাড়িয়ে দ্রুত বেগে বিশালগড়ের দিকে ছুটতে থাকে চালক। পরে গাড়িটির পেছনে ধাওয়া করে পুলিশ। গাড়িটিকে চৌমুহনী বাজার এলাকায় আটক করে পুলিশ। গাড়ির চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও পুলিশ চালককে আটক করে ফেলে। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রচুর গাঁজা। গাঁজা পাচারকারীর নাম আকাশ বর্মন, বাড়ি মধুপুর থানার অন্তর্গত কোনাবন এলাকায়। পরে পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া হয় ফরেন্সিক টিম এবং মহকুমা প্রশাসনকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ফরেন্সিক টিম সহ সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বিক্রমনগর তহসিলদার অলোক চক্রবর্তী। পুলিশ এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করে।
প্রায় চারটা বস্তা ছিল, দশ বারোটা একশো কেজির প্যাকেট করা ছিল। এগুলির মধ্যে চোরের অভিযোগ, টোটাল চোরের অভিযোগে আটক করা হলো। চৌমুহনী বাজার ঠিক মাঝখানে, রাস্তার মাঝখানে ছোট এসডিপিও এখানে ছিলেন আমতলী এবং আমতলী এসডিপিও এবং আমতলী ওসি সাহেবও ছিলেন এখানে, আরও অন্যান্যরা ছিলেন।